ভাই সাহেব, হ্যান্ড্রিকে দেখো, হ্যান্ড্রিকে দেখো, খুশিতে পাগল হয়ে গেছে। হ্যান্ড্রি খুশিতে পাগল। Henry dance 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 dance, wow wow wow, হ্যান্ড্রির ডান্সটা দেখুন, wow, nice dance, nice dance. কীভাবে বলটা ব্লক করছে কিভাবে দেখো, ওই দেখো, ওই পায়ের নিচ থেকে হাত রেখে দিয়েছে, এ কি? ও গোল, সাব্বির, সাব্বির গোলটা করলো কিন্তু, খুব ভালো গোলটা করলো কিন্তু। বাবু বাবু বাবু, গোল, গোল পরিশোধ করলো। সুব্রতদা কিন্তু দায়িত্ব নিয়ে কিন্তু গোলটা করালো, দায়িত্ব নিয়ে গোলটা করালো কিন্তু। সুব্রতদা কিন্তু বাবুদাকে বলেই দিয়েছিল প্রথমে, যা তুই আগে যা, আমি বলটা দেবো। ঠিক ঠিক জায়গায় কিন্তু বলটা সাজিয়ে দিয়েছিল বাবুদাকে, এবং বাবুদা কিন্তু শেষমেশ ফিনিশটা করলো। রেজাল্ট কিন্তু ওয়ান ওয়ান হয়ে গেল। ও মহেশদা, ও আবারও প্রবীর দা কিন্তু ভালো সেভটা করলো।
আমার কমেন্ট এসেছে।
কাশিদা, রব্বানি, বাবু, কাশিদা, বাবু, ও প্রবীর দা, গুড সেভ, গুড সেভ। এক হাতে কিন্তু ভালো সেভটা করলো কিন্তু। বল, জয় বাবা নীলেশ্বর মহারাজ।
জেনে কি সেকেন্ড হাফের খেলা চলছে, রেজাল্ট কিন্তু ওয়ান ওয়ান। কাশিদা, হেনরি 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 হেনরি, না শেষমেশ বল কিন্তু গোলরক্ষক প্রবীরদার হাতে বল। সুব্রতদা, হ্যাঁ মনে হচ্ছে এটা আরহাম এন্টারপ্রাইজেরই টিম হবে। হেনরি, বাবু, সাব্বির রব্বানী, ও সুব্রতদা ভালো সেভ, ভালো সেভ। দিয়ে রব্বানি কিন্তু বলটা আটকে রেখেছে, দেখো কিভাবে বলটা ব্লক করছে কিভাবে দেখো। ওই দেখো, ওই পায়ের নিচ থেকে হাত রেখে দিয়েছে, এ কি। এদিকে রয়েছে বাবুদা, মহেশদা, ওয়াসু এবং গোলে রয়েছে তোমার সুব্রতদা। সত্যি খুব ভালো একটা ম্যাচ হলো, দুটো টিমই কিন্তু খুব ভালো খেলেছে। রব্বানি দলের হয়ে ফার্স্ট শট, গোলে রয়েছে সুব্রতদা, কি হবে দেখা যাক। ও সেভ, সেভ, প্রথম শটই সেভ করলো। আগের বার আগের ম্যাচটাও কিন্তু ট্রাইব্রেকারে কিন্তু সুব্রতদা প্রথম শট সেভ করেছিল, এইবারও সেম হলো কিন্তু, এইবারও কিন্তু সেম হলো। সুব্রতদা প্রথম শটটা কিন্তু সেভ করে দিল, খুব ভালো সেভটা করলো কিন্তু সুব্রতদা। আগের ম্যাচেও কিন্তু খুব ভালো একটা সেভ করেছিল। দলের হয়ে শট নেওয়ার জন্য এসছেন পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বাবুদা এবং গোলকিপারের ভূমিকায় রয়েছে প্রবীরদা। কী হবে দেখা যাক।
পাওয়ারফুল শট রাখবে। ও বুলেট শট, বুলেট শট এবং গোল। বাবুদা, আমি প্রথমে বলেছিলাম বাবুদা কিন্তু পাওয়ারে রাখবে, সাথে সাথে কিন্তু পাওয়ার রেখেছে। পিছনে যারা ছিল যদি নেটটা ছিঁড়ে যেত তাহলে কিন্তু বিপদ কিন্তু একটা ঘটে যেত, বিপদ কিন্তু একটা ঘটে যেত যদি পিছনের নেটটা যদি ছিঁড়ে যেত। সাব্বির দা, সাব্বির দা শট নেওয়ার জন্য এসে সেকেন্ড শট। সাব্বির দা দলের হয়ে সেকেন্ড শট এবং গোলে রয়েছে সুব্রত দা। আগের শটটা কিন্তু ভালো সেভ করেছে, কী হবে? ও একই দিকে ঝাঁপিয়েছিল কিন্তু, একই দিকে ঝাঁপিয়েছিল, একটুর জন্য কিন্তু ব্যাড লাক। ভালো গোলটা করলো কিন্তু সাব্বির দা। মহেশ দা আসছে দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য, কী হবে দেখা যাক। গোলে রয়েছে প্রবীর, প্রবীর দা কিন্তু গোলে রয়েছে। মহেশ দা কি পাওয়ারফুল শট রাখবে না প্লেস করবে? আগের আগের শটটা কিন্তু প্লেস করেছিল, কিন্তু প্লেস করে কিন্তু গোলটা করেছিল। এই শটটা কি করবে, পাওয়ার রাখবে নাকি প্লেস করবে, দেখা যাক। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। ও গোল, বুম শটে গোল করলো কিন্তু মহেশ দা। দলের হয়ে শেষ শট, দলের হয়ে শেষ শট নিতে এসছেন কিন্তু প্রবীর দা। কি বলছে হ্যান্ড্রি, কি বলছে, কি বলছে হ্যান্ড্রি? হ্যান্ড্রি কি সেভ নাকি গোল?
মিস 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 একদম।
ও সেভ, সেভ করে দিল সুব্রত দা, সুব্রত দা সেভ করে দিল। আরে ভাই সাহেব, হ্যান্ড্রিকে দেখো, হ্যান্ড্রিকে দেখো, খুশিতে পাগল হয়ে গেছে হ্যান্ড্রি, খুশিতে পাগল। Henry dance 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 dance, wow wow wow, Henry ডান্সটা দেখুন, wow nice dance, nice dance. Henry কিন্তু দারুণ ডান্সটা করলো, কিন্তু ম্যাচটা জেতার পরে কিন্তু দারুণ ডান্সটা করলো।